ধারাবাহিকের শুরুতে দেখা যায় তুফান কেশবকে কোলে নিয়ে আছে, খুব খুশি। তখনই দেখা যাবে রঞ্জিনী বলে, এত কিছু ঘটে গেল অথচ আমরা কিচ্ছু জানতে পারলাম না। তখন রূপক বলে, জানতে পারিনি না, আমাদের জানতে দেওয়া হয়নি, সবকিছু শুভ একাই সামলেছে। কেন রে শুভ, আমাদের কেন জানালি না তুই? তখন শুভ বলে, আসলে তোমাদেরকে আমি জানাতে চাইনি, ভেবেছিলাম যে তোমরা এতটাই টেনশন করবে যে তোমাদের জন্য আমার আদিকেই খুঁজে পেতে দেরি হয়ে যাবে, তার জন্যই আমরা জানাইনি। তখনই পূরবী বলে, আচ্ছা শুভ, তোর বুদ্ধির উপর তোর খুব ভরসা তাই না? তুই কি ভেবেছিস এই বাড়ির লোকগুলোর কোনো বুদ্ধি নেই, তার জন্য তুই কাউকে জানাসনি? তখনই দেখা যাবে পূরবী বলে, দিদি ভাই তুমি কি গো, তোমার ছেলে, এটা তোমার ছেলে নয়, একটা গুন্ডা বদমাশকে তুমি এতদিন ধরে খাইয়ে দিয়েছো, তোমার ছেলে তো, তুমি বুঝতে পারলে না? তখনই অরণা বলে, এটা আমাদের বর্দা নয়, তার জন্যই তো বলছিলাম যে ব্যবহার এরকম পাল্টে গেল কি করে, হঠাৎ করে বর্দা ভাই এরকম করে এটা পাল্টে যেতে পারে না, আমরা এখন বুঝতে পারছি। তখনই দেখা যাবে সুমিতা রুমিত বলে, হ্যাঁ সেই জন্যই তো বলি এতটা অন্যরকম কি করে হয়ে গেল বর্দা ভাই। তখন তো তুফান খুব খুশি আর বলে, হ্যাঁ ভদ্রলোক হওয়াটা না এত সহজ নয়, আসলে বেবি ডল তো আমাকে অনেক আগে থেকেই সবটা শিখিয়ে দিয়েছিল, সবকিছু বলে দিয়েছিল, তারপরে পরেও মাঝে মাঝে না আমি গন্ডগোল করে ফেলতাম, আমার আসল রূপটা বেরিয়ে আসতো। তখন শিরিন বলে, যাই হোক না কেন এখন আমাদের দুটো বর্দা ভাই একই রকম দেখতে। তারপরে এই শুনে খুশি হয়ে যায় আদি আর তুফান। তখন তুফান বলে, যাই হোক এবার তোমাদের সবার জন্য আমার মন কেমন করছিল, আর এই ছোটটার জন্য মন কেমন করছিল, তাই এসেছিলাম, এবার চলে যাই আমি। তখন শিরিন অরণা বলে, এ কি তুফান দা, আমাদের ছেড়ে চলে যাবে কেন? তুমি তো আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলে, আজকের দিনটা অন্তত থেকে যাও। তখন তুফান বলে, হ্যাঁ আসলে সত্যি কথা বলতে কি তোমাদের জন্য না আমার মন কেমন করছে, থাকতে বলে তো থাকবোই। তখন পূরবী বলে, একদম না, একটা গুন্ডা বদমাশ, তাকে এতদিন আমরা আদি বলে এখানে থাকতে দিয়েছিলাম, এখন তো আমরা কিছুতেই ওর সঙ্গে একসঙ্গে থাকবো না, ওই বাড়িতে কেন থাকবে? এরকম গুন্ডা বদমাশ এ বাড়িতে থাকতে পারবে না। তখনই তুফান খুব মন খারাপ করে ফেলে আর বলে, না না ঠিক আছে, আমি থাকবো না, আমি তো এখন গুন্ডা বদমাশ হয়ে গেছি তাই না, এখন তো আপনাদের আমার সঙ্গে থাকতে সমস্যাই হবে, ঠিক আছে আমি বরং চলে যাচ্ছি, এ নিয়ে আপনাদের এত কথা বলতে হবে না। তখন ডোনা বলে, আচ্ছা বাবা আপনি কিছু বলছেন না কেন? এই মানুষটা এখানে কি করে থাকবে, এখন তো আমরা বড়দাকে পেয়ে গেছি। তখনই পুলক বলে, না আসলে ওর বাড়িতেও তো ওর জন্য কেউ অপেক্ষা করতে পারে তাই না, ওরও তো এখন চলে যাওয়া উচিত। তখন এই কথা শুনে সেবন্তী তাকিয়ে থাকে। তখন তুফান বলে, না না আমার বাড়িতে একজন আছে ঠিক আছে, কিন্তু তার সঙ্গে দেখা হলে না একদম মার খেতে হবে, কারণ এই যে শেষবারের মতো যখন জেলে গিয়েছিলাম না, সে তো সেটা জানতেও পারেনি, তাই মারটা খাবো। ওইদিকে দেখা যাবে আকাশ মোহনাকে না ছাড়িয়ে বাড়িতে চলে আসে। তখন মোহনার মা বলে, আকাশ তুই বাড়ি ফিরে এলি, মোহনা কোথায়, কোথায় মোহনা? তখন আকাশ বলে, মা মোহনাকে আমি ছাড়িয়ে আনতে পারিনি, মোহনাকে ছাড়ানো এত সহজ হবে না, আমাকে বলে দিয়েছে, কারণ ওর পুরনো সব অতীত সবার সামনে চলে এসেছে মা, সবটা জেনে গেছে সবাই। তখনই মোহনার মা বলে, তুই যে বললি যে করে হোক মোহনাকে তুই ছাড়িয়ে নিয়ে আসবি, তাহলে কেন আনতে পারলি না? আমার মেয়েটাকে কেন আনতে পারলি না তুই আকাশ? তখন আকাশ বলে, আমি অনেক চেষ্টা করেছি মা, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব হয়নি মা, আমি সবকিছু পারলেও বোনকে আমি ছাড়িয়ে আনতে পারিনি। তখনই মোহনার মা বলে, কিন্তু কেন ও আদ্রিতকে এভাবে কিডন্যাপ করলো কিছু তো বুঝতে পারছি না, ও তো ভালো হসপিটালে যাচ্ছিল। তখনই আকাশ বলে, জানি না মা, কেনই বা ও আদ্রিত রয়কে কিডন্যাপ করেছিল আর কেনই বা শুভলক্ষ্মীকে মারার চেষ্টা করেছিল, জানি না আমি। তখনই মোহনার মা বলে, আকাশ এসব কিছু আজকে তোর জন্য হয়েছে, তোর জন্য। তোকে আমি আগেও সাবধান করেছিলাম যে সব ওর আবদার রাখতে রাখতে না ওকে তুই খারাপ বানিয়ে ফেলছিস, ওকে তুই একদমই উশৃঙ্খল বানিয়ে ফেলেছিস, তাই ওর ইচ্ছেগুলো পূরণ করতে গিয়ে ওকে ক্রিমিনাল বানিয়ে ফেলেছিস তুই। আজকে যা কিছু হয়েছে না মোহনার সঙ্গে, এসব কিছু তোর জন্য হয়েছে আকাশ, তোর জন্য। তুই আদরে মেয়েটাকে বাদর বানিয়ে ফেলেছিস, আজকে এখন তোর জন্য মেয়েটা জেলে বসে আছে, ওকে এখন বাঁচাবি কি করে, কি করে বাঁচাবি তুই? একবার ভেবে দেখেছিস মেয়েটার কি অবস্থা হবে? তখন এই বলে মোহনার মা কাঁদতে থাকে। ওদিকে দেখা যাবে পুলক তুফানের কাছে আসে, এসেই বলে, আচ্ছা তোমার বাড়িতে তো কেউ আছে না, কে আছে বাড়িতে? তখন তুফান বলে, আছে একজন। আমার কষ্টের কাহিনী শুনে আপনারা কি করবেন? আপনাদের বাড়িতে এখন আনন্দ উৎসব, আপনারা বরং আনন্দ করুন, আমি বরং চলে যাচ্ছি, ঠিক আছে? তারপরে তুফান কেশবের কাছে বিদায় নিয়ে নেয়। ওইদিকে শুভ মনে মনে বলে, কি ব্যাপার, তুফানকে দেখার পর থেকে বাবার মুখটা এমন ফ্যাকাশে হয়ে গেছে কেন? কি হয়েছে? কিছু একটা ব্যাপার তো আছেই, আমাকে জানতে হবে কি হয়েছে, কেন বাবা এরকম করছে তুফানকে দেখে? তখনই দেখা যাবে দাদু বলে, হ্যাঁ তুফান তো আমাদের জন্য অনেক কিছু করেছে, কারণ শুভ আর আদিকে ওই বাঁচিয়েছে, তাই তুফানের যখন ইচ্ছে তুফান এখানে আসতেই পারে, ও এখানে থাকতে না পারো, পুলিশ না জানলেই হলো। তখন তুফান বলে, এটাই অনেক দাদু, এটাই অনেক, এবার আমি চলে যাই রে ছোট। এই বলে তুফান কেশবকে নামিয়ে দিয়ে চলে যেতে থাকে। তখনই শুভ বলে, তুফান দাঁড়াও। তখন তুফানকে শুভ বলে, আচ্ছা তুফান তুমি সবার কথা মন খারাপ করো না। তখন তুফান বলে, না না মন খারাপ করবো কেন, আসলে আমার জীবনটা তো আর সবার মতো নয়, নর্মাল নয়। তখনই শুভ বলে, আচ্ছা তুফান এখনো কিন্তু তোমার হাতে সময় আছে, তুমি যদি এখনো পুলিশের হাতে ধরা দাও না, তাহলে কিন্তু তুমি জেল খেটে বেরোলেই একটা নতুন জীবন পাবে, তুমি তোমার জীবনটাকে সুন্দর করে সাজাতে পারবে, একবার ভেবে দেখো আমি কি বললাম। তখন তুফান বলে, হ্যাঁ ডেঞ্জার বৌদি, আপনার কথা আমি ভেবে দেখবো। আসলে আমার কিছু কাজ রয়েছে, সে কাজগুলো আমি শেষ করি, তারপরে না হয় আমি পুলিশের কাছে নিজে নিজে ধরা দেবো আপনার কথা মতো, ঠিক আছে? ঠিক তখনই তুফানকে কেউ ফোন করে। তখন তুফান মনে মনে বলে, এই রে আমাকে এখন যেতে হবে। এই বলে তুফান চলে যায়। ওদিকে দেখা যাবে সেবন্তীকে পুলক বলে, এই তুফান আসাটা না এখানে একদম ঠিক হলো না, জানো তো, আমার মনে হচ্ছে এবার সবকিছু উলট পালট হয়ে যাবে, সবকিছু। এবার মনে হয় এই ঝড়টা আমরা কিছুতেই সামলাতে পারবো না সেবন্তী, কিছুতেই না। তখন সেবন্তী বলে, না না, তুমি কি বলছো এসব? তখনই পুলক বলে, হ্যাঁ, পুরোনো সব কথা সবাই আবার জেনে যাবে না তো, আমার তো খুব ভয় করছে। তখন সেবন্তী বলে, না, আমি পুরোনো কোনো কথা কাউকে জানতে দেবো না, কাউকে না, কোনোদিনও সব সত্যিটা আমি কারোর সামনে আসতে দেবো না। আমি তোমাকে বলছি, আমার না খুব ভয় করছে জানো তো, খুব ভয় করছে। আমি সবকিছু লুকিয়ে রাখবো, কিছুতে সবকিছু আমি ছারখার হতে দেবো না। এই বলে সেবন্তী খুব ভয় পেয়ে যায়। ওদিকে দেখা যাবে আদি আর কেশব খেলা করছে। তখনই দেখা যাবে কেশবের কথা শুনেই শুভ বলে, আসলে জানো তো, ওই তুফান না কখনো কেশবের বাবা হতে চায়নি, ও নিজের পরিচয়ই কেশবের কাছে দিয়েছে। তখন আদি বলে, সত্যি মানুষ কতটা অন্যরকম হয় তাই না? তখন শুভ বলে, আসলে আমরা যাদেরকে ভালো ভাবি তারাই না আমাদের শত্রু হয়, আর যাদেরকে আমরা নিজেদের শত্রু মনে করি, খারাপ মনে করি, তারাই আবার আমাদেরকে সব রকম বিপদ থেকে বাঁচায়। মানুষ না অদ্ভুত, তাদেরকে আসলে চেনা যায় না। তুফানকে না দেখলে বুঝতে পারতাম না। ওইদিকে তুফান বাড়িতে গেলেই ওর মা ওকে মারতে থাকে। তখন তুফান বলে, মা, নিজের ছেলেকে মেরে কি আনন্দ পাও বলো তো? তখন তুফানের মা লাঠি দিয়ে মারতে থাকে আর বলে, তুই যে জেল থেকে পালিয়ে এসেছিস, তুই একবারও আমার কাছে এসেছিস? আমার কিনা পাড়ার লোকদের কাছ থেকে জানতে হয়? তুই একবারও আমাকে বলেছিস? কেন বলিসনি? হ্যাঁ, কেন বলিসনি? তখন তুফান বলে, আরে মা, আমি তো একটা বাড়িতে গিয়েছিলাম, একটা কাজে গিয়েছিলাম, তারা না আগে বিদেশে ছিল, আমেরিকাতে, সেখানেই তোর ছেলে অনেক ভালোভাবে ছিল রে মা, সেই জন্যই তোকে বলতে পারিনি। তখনই এই কথা শুনে বলে, কি আমেরিকাতে? কোথায় গিয়েছিলি? রায় পরিবার? কারা কারা কাদের বাড়িতে গিয়েছিলি? তখন তুফান বলে, গিয়েছিলাম তো, তাদের নামগুলো না অনেক কঠিন কঠিন মা। তখনই তুফানের মা বলে, তোকে আমি যেটা জিজ্ঞাসা করছি তুই সেটা বল, কার বাড়িতে গিয়েছিলি, নাম বল। তখনই তুফান দাদুর নাম বলে। আর যখনই পলক রায় চৌধুরী বলে, তখন তো তুফানের মা পুরো অবাক হয়। তখন তুফানের মা বলে, কি কি বললি, কি নাম বললি? তখন তুফান পুলকের নামটা বললেই তুফানের মা চমকে যায় আর মনে মনে বলে, পুলক রায় চৌধুরী এখন কলকাতায়? আমি তো ভাবতেই পারছি না। অন্যদিকে দেখা যাবে সবাই মিলে পুজোর ওখানে কে কি করবে সেটা প্র্যাকটিস করতে থাকে। শিরিন অরণা নাচের প্র্যাকটিস করতে থাকে। ঠিক তখনই শুভ বলে, এখনো তোমাদের হলো না? ওইদিকে তো পুজোর সময় হয়ে গেল, কি করছো তোমরা বলো তো? তখন পুলক আসে আর এসেই বলে, এ কি, তোরা এখনো নাচের প্র্যাকটিস করছিস? এটা তো বুঝতে পারছি না, তোরা তো প্যান্ডেলে গিয়ে নাচ করবি, আদি কোথায় রে শুভ? তখন শুভ বলে, ওই তো আদি আসছে। তখনই আদি আসলেই তখন দরজায় এসে দাঁড়ায় আকাশ। তখন আকাশকে দেখে সবাই তাকিয়ে থাকে। তারপরে আকাশ মোহনাকে ছাড়ানোর জন্য শুভর কাছে অনেক ভাবে ক্ষমা চায়।
তারপরে শুভ আকাশকে সেখান থেকে উচিত শিক্ষা দিয়ে বের করে দেয় আর বলে, আপনার বোনের জন্য না আমাদের অনেক অনেক ক্ষতি হয়েছে, আর কোনো ক্ষতি আমরা হতে দিতে পারি না, কিছুতেই না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।